শর্ত সাপেক্ষে বাংলাদেশ সরকারকে চার দশমিক সত্তর বিলিয়ন ডলার ঋণ দিচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। এর মধ্যে ঋণের দুটি কিস্তির টাকাও ছাড় করেছে সংস্থাটি। তবে ঋণের অনেক শর্তের মধ্যে জাতীয় রাজস্ব বোর্ডকে বিভিন্ন খাতে কর অব্যাহতি কমিয়ে রাজস্ব আদায় বাড়ানোর পরামর্শ দিয়েছিল দাতা সংস্থাটি। শর্তে কর দেওয়ার বাধ্যবাধকতা থেকে পূর্ণ অব্যাহতি, হ্রাসকৃত হারে কর দেওয়া বা কিছু উপকরণের ওপর আংশিক কর দেওয়ার মতো সুবিধা কমানোর কথা বলা হয়েছিল। আইএমএফকে খুশি করতে গিয়ে অব্যাহতি অনেকটাই কমিয়েছে এনবিআর। তথ্য বলছে, দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরের প্রথম দশ মাসে উল্লেখযোগ্য হারে কমেছে প্রজ্ঞাপন ও আদেশের মাধ্যমে দেওয়া শুল্ক কর অব্যাহতি।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
অর্থবছরের দশ মাসে ছত্রিশ হাজার চারশো তিয়াত্তর কোটি টাকা অব্যাহতি দেওয়া হয়েছে, যা এর আগের দুই হাজার বাইশ থেকে তেইশ অর্থবছরের একই সময়ের তুলনায় অর্থবছরের দশ মাসে ছত্রিশ হাজার চারশো তিয়াত্তর কোটি টাকা অব্যাহতি দেওয়া হয়েছে, যা এর আগে দুই হাজার বাইশ থেকে তেইশ অর্থবছরের একই সময়ের তুলনায় এগারো হাজার একশো আটানব্বই কোটি টাকা কম। শতকরা হিসেবে এক বছরের ব্যবধানে অব্যাহতি কমেছে তেইশ দশমিক উনপঞ্চাশ শতাংশ। তথ্য বিশ্লেষণে দেখা যায়, চলতি অর্থবছরের এপ্রিল পর্যন্ত মূলধনী যন্ত্রপাতি কিনতে ছয় হাজার তিনশো ষোলো কোটি টাকা ছাড় দিয়েছে, যা গত অর্থবছরের একই সময়ে ছিল সাত হাজার তিনশো আটাশ কোটি টাকা। এক বছরের ব্যবধানে মূলধনী যন্ত্রপাতি কেনায় এক হাজার কোটি টাকারও বেশি অব্যাহতি কমেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী মূলধনী যন্ত্রপাতি আমদানি কমেছে তেইশ দশমিক সাত শতাংশ। চলতি অর্থবছরের নয় মাসে মূলধনী যন্ত্রপাতি আমদানি হয়েছে দুইশো চুরাশি দশমিক আট কোটি ডলারের, যা আগের অর্থবছরের একই সময়ে ছিল তিনশো তিয়াত্তর কোটি টাকা। এছাড়া অন্যান্য মূলধনী পণ্য আমদানি কমেছে একুশ দশমিক আট শতাংশ, যার সরাসরি প্রভাব পড়েছে দেশের শিল্পোৎপাদনে। গত সোমবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রকাশিত তথ্যে দেখা গেছে, চলতি অর্থবছরে দেশের শিল্পোৎপাদনের প্রবৃদ্ধি ছয় দশমিক ছেষট্টি শতাংশে নেমে এসেছে, যা কোভিড নাইন্টিন মহামারী শুরুর পর থেকে সর্বনিম্ন। গত বছর এ খাতের প্রবৃদ্ধি ছিল আট দশমিক সাঁইত্রিশ শতাংশ। এর আগের দুই অর্থবছরে শিল্পোৎপাদনে প্রবৃদ্ধির হার ছিল যথাক্রমে নয় দশমিক ছিয়াশি শতাংশ ও দশ দশমিক উনত্রিশ শতাংশ। এনবিআরের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা বলেন, আইএমএফকে খুশি করার কোনো মিশনে এনবিআর অংশগ্রহণ করেনি। তারা বলেছিল অব্যাহতি পুরোপুরি তুলে দিতে। আমরা তাদের খুশি করতে পারিনি। আমরা কর জিডিপি অনুপাত বাড়ানোর স্বার্থে ধীরে ধীরে অব্যাহতি কমিয়েছি, তবে মূলধনী যন্ত্রপাতি আমদানিতে এর কোনো প্রভাব পড়েনি। অর্থবছরের প্রথম দশ মাসের তথ্য তুলে ধরে তিনি বলেন, সরকার আমদানি কমানোর নীতি নিয়েছে, এলসি কমেছে, তার প্রভাবই পড়েছে। মূলধনী যন্ত্রপাতি আমদানিতে কোনো জটিলতা তৈরি করা হয়নি।
তিনি আরও বলেন, বিভিন্ন সময়ে সরকারি নির্দেশে ও রাজনৈতিক বিবেচনায় ছাড় দিতে হয়। এছাড়া সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা ধরে রাখতে অব্যাহতি পুরোপুরিভাবে কমিয়ে ফেলা সম্ভব নয়। শিল্প ও বাজারকে প্রভাবিত করতে পারে এমন কোনো কিছুতেই অব্যাহতি কমানো হয়নি। জানা গেছে, এনবিআরকে কর জিডিপি অনুপাত বাড়াতে কর অব্যাহতি কমানোর পরামর্শ দিয়েছিল আইএমএফ। সংস্থাটি দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে কর জিডিপি অনুপাত শূন্য দশমিক পাঁচ শতাংশ বাড়ানোর কথা বলেছে। দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ ও দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরে যথাক্রমে শূন্য দশমিক পাঁচ শতাংশ ও শূন্য দশমিক সাত শতাংশ বাড়ানোর কথা বলেছে। এই তিন অর্থ বছরে কর জিডিপি অনুপাত এক দশমিক সাত শতাংশ বাড়াতে হলে এনবিআরকে অতিরিক্ত দুই লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা রাজস্ব আদায় করতে হবে, যা এনবিআর এর জন্য বিশাল চ্যালেঞ্জ। মূলধনী যন্ত্রপাতিতে অব্যাহতি কমার পাশাপাশি অন্যান্য খাতেও কমেছে অব্যাহতির পরিমাণ। পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর বলেন, অব্যাহতি কমাটা ভালো, তবে তা যৌক্তিক করতে হবে। অব্যাহতি পুরোপুরি শূন্য করার সুযোগ নেই।